মেহুয়া যাবুং বে তারে নারে সোয়া বিপ্লবের নানি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যদি হয় বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা। মনির কাকা, তোমার হাতে পানির বোতল, উস্তাদ দেখতেছি না, ঘটনা কি?
হ্যাঁ ঘটনা তো এটাই আসলে, কথা কতে কতে যদিও আটকে যায় তবুও চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার। তো যাই হোক, এই খেলাটা উস্তাদি বানায় দিছে, কইলো তোমরাই যাও, উস্তাদ একটু ক্লান্ত তো এই জন্য বসে রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মূল খেলাটা হচ্ছে মানে আমার হাতে আছে এক বোতল পানি, আর হ্যাঁ প্রত্যেকটা শিল্পের মুখে পানি দেওয়া হবে।
তাই তো দেখতেছি। হ্যাঁ,
তো মুখ সবাই বন্ধ করে রাখবে, আর একটা শিল্পী অভিনয় করে ওই শিল্পীকে হাসানোর চেষ্টা করবে। যার মুখ থেকে পানি বেরিয়ে যাবে সে তো ওই জায়গায় ডিসকলি, আর যে শিল্পী হাসাবে বা অভিনয় করবে তার মুখে পানি থাকবে না।
এ দাও, মনের জন্য এখন হাতে তালি দাও।
তো আমি কথা না বাড়িয়ে সবার মুখে পানি আগে দিয়ে দেই নাকি?
তুমি দেখি প্রথম হাসাবা?
না না না, আমি আগে দিয়ে
তাহলে হাসাবি কি?
দে।
হাসাবি কিটা তাহলে?
হুম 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 হুম
কি জীবনে হলো?
বিপ্লব, তুমি হাসাও, তুমি সবার এর ভিতরে তুমি ই না। লাও শুরু করো।
আতার অজব করা যাবে না দিয়া। ওস্তাদ মিউজিকটা দিয়েন তো। লা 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 তেরে মারে তেরে নানির গোয়া।
না না না, পানি পড়ে নাই, হাসাও।
বরিশালের লঞ্চে উইঠালে মোরে আহ শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিকশায় সেই দিন আপনি রাইখা গেছেন। ওস্তাদ পারলাম না আমি, ফেল।
তো যাই হোক, বিপ্লব কিন্তু হাসাইতে পারে নাই, তো বিপ্লবের মুখে পানি দিয়ে দেওয়া হচ্ছে।
তুই ভালো লোক।
এবার কে হাসাবি?
রিয়া।
পানি ফেলাও। হুম হুম
ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, স্বামী ধন ঘরে, এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, স্বামী ধন
মনির।
তো যাই হোক,
মনির বারবার পানি ফেলাচ্ছে কে?
এবার কিন্তু আসলে ফালাবের কিন্তু পারে নাই রিয়াও।
গরম হয়ে গেছে পানি।
এ- এবার মনে তুমি হাসাবা,
কিটা হাসাবি এবার?
মনির হাসাবে।
কথা শুনে আসতেছে, তাহলে তো দেখতেছি। হুম, থাক,
পানি কম ফেলান যাবে না, পানি ফেলাই তো হয়ে গেল, আর কোনো পানি ফেলান যাবে না।
রানী কিন্তু পানি খাওয়া লাগছে।
মিউজিকটা দেন। আহারে, বিপ্লবের নানির দোয়া।
না, এখনো বাড়ি বাড়াই নাই।
লা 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 ইংলিশ সা সে সো সে সা লা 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 আসরে মারে সারে নানির দোয়া।
দুইজন
সামনে তো সর্ব আমার সেটাও খেয়াল নাই।
রানী খালি একটা জিনিস লেগে আসছে।
কিরা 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 ফেলাইছে?
বাজিদ ভাই কইছে
তাহলে আমি নাইমা, তাহলে নাইমা।
আমি কি করবো?
হ্যাঁ, আপনি এখন এখন গান বলে হাসান।
দাদি খেতার বিজলে যেমন তেমন দাদা বালিশ বিজলে শুকায় না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলে না, ও দাদা আমি চিন্তায় আর বাঁচলাম না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। পারলাম না ওস্তাদ, ওকে আসবেন না।
হ্যাঁ, আর রানী আপু হাসান।
তুমি হাসাও।
আমি
হুম, হাসান।
ওস্তাদ একটু বাজান তো। বরিশালের লঞ্চে উঠানি মুখে বিরু বন্ধুরে মোর বুকে লইয়া, বরিশালের লঞ্চে উঠানি মুখে বিরু বন্ধুরে মোর বুকে লইয়া।
দেখো পানি কই।
গান বলে হাসান, কানে কানে কথা বললে কি হাসবে?
ওস্তাদ দেন মেহুয়া যাবুংবে তারে নারে থুয়া বিপ্লবের নানি,
হুম
তারে নারে থুয়া বিপ্লবের নানির দুয়া।
নাই মামা আছে
দুইবার লেগে হাসা দা,
দুইবার লাগে।
একবার হাসে নাই কিনা আমি আর রিয়া আর মনির,
হুম হুম।
আমরা তিনজন একবারও হাসি নাই।
তুই বিয়ে করে আসা যা, তুই বিয়ে করে আসা।
হ্যাঁ হাসাও
কব মনির তোর গোপন কথা কইয়া দিমু, মনির তোর গোপন কথা কইয়া দিমু, কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, শুনলে তোর মা বিলচান্দ কি যাইতে দিব, মনির তোর গোপন কথা কইয়া দিব, মনির তোর গোপন কথা কইয়া দিব।
করসদ বিয়া কলেজে গিয়া করসদ বিয়া
পাইনি আমি।
বিপ্লব, হাসাও।
তেরে টেবা তু আমার নানি তার দুয়া দিল, আমি দুয়া মাতিল। আমার নানি তোর নানি হয় না, হ্যাঁ তো তো আমি তোর মানে কেলে লাদি ভাই লাদি ভাই ভাই মামা থাওয়াল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
কেন হলো?
টানি তো দিচ্ছি দাও। আতা আতা তো তাতা না কি কানার দেখে
গান বলে হাসাতে হবে, ভঙ্গিমা দিলে কি হাসবে?
বুত্তিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, বুত্তিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, তোমনা তাতা দো দো নানি তিয়ান দি তালা।
হুম
এন্ডিয়া নেমা পানলো।
রিয়া মনি হাসাবে সবাই।
আমি হাসাতে পারবো না। आज फिर तुमसे प्यार आया है, आज फिर तुमसे प्यार आया है, बेशामा तेरे यार से। রিক্সাওয়ালা ও আমি সুখের সীমানায় রাইতে রাইতে জ্বালায়াম লক্ষ্মী জামাই রিক্সাওয়ালার বো খেলবে না আপনি এখন আমি পাই না ওস্তাদ।
মনির হাসাও তুমি।
বাপুরে, তুমি কি জাদু জানো, আমাকে কাছে টানো, যায় না চোখ সরানো। তো যাই হোক, আসলে হাসি খুশি আনন্দ বিনোদন নিয়ে আমাদের খেলা, কিন্তু এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দি। চাল তারা চার, চাল তারা চার, পাবনার বিখ্যাত বিপ্লবদের বাড়ির কুখ্যাত, আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলে ছোপা আইসক্রিম। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ বিপ্লবুল ইসলাম বিপ্লব। না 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 দোয়া। তো যাই হোক, আসলে আমি যেহেতু আইসি আশা নিয়ে তো লাগবেই যে কোনো একটা কায়দায় ফেলা, তো আপনাদেরকে একটু অভিনয় করে দেখে এটা তো মান কি কিভাবে যায়।
হ্যাঁ
হাত নামা, আসতে উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাজায় মাজায় চুলকারে, বাপ রে বাপ। আমি যদি এই জায়গা থেকে যা যদি হকারি করে খাই তার অভাব নাই। এবার দেখা পাচ্ছে মান কি যায় কি অলরেডি গেছে। দাঁড়া এনে দাঁড়া। আসলে প্রথমে গরিলা, বড় বাদর যেগুলি, ওটা এরকম করবি, এবার কইরা আসলে হকারি করেও যদি না আসে একটা তো কায়দা বাইর করা লাগবে নাকি? তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই সবার মুখের থেকে পানি ফেলাও।